সম্প্রতি একটা বিষয় দেখলাম যে অনলাইন জগতে বেশ আলোড় আলোড়ন তুলছে। ফেসবুক, ইউটিউব, এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছে। অন্তত ইউটিউবে যারা নাকি ভিডিও করে তারা কন্টেন্ট হিসেবে একটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট ম্যাটার পেয়ে গেছে এবং সেই সূত্রে আমিও। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে ওই যে সমন্বয়ক সমন্বয়ক ওই যে সার্জিস আলম সমন্বয়ক, তাই না? এখন বাংলাদেশে মোটামুটি দাবড়ে বেড়াচ্ছে, নতুন দল করছে। তো সে একটা চমৎকার মন্তব্য করছে এবং এটা অবশ্যই চিন্তা জাগা নিয়ে। সেটা হচ্ছে যে ইউনূসকে একবার প্রধানমন্ত্রী দেখতে চান, এটা হলো সার্জিস আলম বলছে। হ্যাঁ, তো আমি আমি জানি না এই কথা বলাতে কিছু মানুষের একেবারে গাত্রদাহ শুরু হয়ে গেছে, নানা রকম আলোচনা সমালোচনা ভিডিও তৈরি করছে এবং ভাব দেখাচ্ছে যে সার্জিস আলম এটা মহান ন্যায় করে ফেলছে। আর তাদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হলে তারা তাদের বক্তব্য হচ্ছে যে এইটা তো বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে। অর্থাৎ তাদের বক্তব্য অনুযায়ী Doctor Muhammad Yunus is not a competent person to be the prime minister of Bangladesh. তো এখানেই আমার প্রশ্ন যে কিছু মানুষের গাত্রদাহ কেন শুরু হলো? প্রথমত এই যে সার্জিস আলম একজন ইন্ডিভিজুয়াল, তাই না? একজন individual person and he can have his own wish, নিজস্ব ইচ্ছা থাকতে পারে না। আমি যদি বলি যে এই সার্জিস আলমকেই আমি প্রধানমন্ত্রী হিসাবে চাই, তো এটা আমার ইচ্ছা। এখন আমি ইচ্ছা করলেই সেটা বাস্তবায়িত হবে, বিষয়টা তো এরকম না। তো সার্জিস আলম ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতেছে, সেটা তার পার্সোনাল উইশ হতে পারে, তাই না? তো এইটা নিয়ে এত শোরগোল করা আমি ঠিক জানি না কি জন্যে, বাট আমি এটা অন্তত বুঝতে পারি যে বাংলাদেশের কিছু লোকজন আসলে এতই দল কানা এবং দলান্ধ, তারা বেসিক্যালি দেশের মঙ্গল জাতির মঙ্গল কিসে এটা তারা বুঝে না। এই ধরনের লোকজন হলো যে কোনো দেশ এবং জাতির জন্য ভয়ঙ্কর খারাপ। কারণ হচ্ছে তারা দলান্ধ হওয়ার পরে তাদের দলের যে প্রধান, সে যত খারাপ লোক হোক, সে যত লুচ্চা হোক, দুর্নীতিবাজ হোক, বাটপাড় হোক, টাউট হোক, তাকেই তারা মেনে নিতে রাজি। এটা কোন ধরনের কথা? এটা তো সঠিক কথা না। যেমন উদাহরণস্বরূপ এখন আমি যদি বলি যে বাংলাদেশে গত তিপ্পান্ন বছর ধরে যারাই নাকি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হয়েছে, তাদের যে শিক্ষাগত যোগ্যতা, তাদের যে দক্ষতা, তাদের যে যোগ্যতা এবং বৈশ্বিকভাবে তাদের যে সম্মান, সমীহ এবং সম্পর্ক ইত্যাদির ভিত্তিতে যদি আপনি বিচার করেন, যদি বিচার করেন, তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারে বাড়ে আর কেউ আসতে পারে বলেন? এই যে ষোলো বছর ধরে এই যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তো তার কোয়ালি কোয়ালিফিকেশন কী এবং তার কোয়ালিফিকেশন শেষমেশ কী হয়ে দাঁড়িয়েছে? শেষমেশ তো এই দেশের জনগণই তাকে বলছে কি উনি নাকি স্বৈরশাসক হয়ে গেছেন, তাই না? এটাই তো বলছেন। আর ওনার কোয়ালিফিকেশন শুধুমাত্র বঙ্গবন্ধুর কন্যা হওয়া ছাড়া ওনার কি এক্সট্রা আর কোনো কোয়ালিফিকেশন আছে বা ছিল? বা বেগম খালেদা জিয়ার কথা বলেন, তো বেগম খালেদা জিয়ার কোয়ালিফিকেশন কি? মেজর মেজর জেনারেল জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, তার স্ত্রী, এটাই তো তার কোয়ালিফিকেশন, তাই না? তো শিক্ষাগত যোগ্যতা বলেন বা আরও নানা রকম কিছু বলেন, বা শেখ হাসিনার শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য কিছু বলেন, তো এরা কেউই কি ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে ধারে বাড়ে যেতে পারে? আচ্ছা, এরশাদের কথায় আসেন। এরশাদ সেনাবাহিনী প্রধান ছিল, সো what, চাকুরিজীবী, একজন চাকুরিজীবী মাত্র। ওই রকম সেনা প্রধান বাংলাদেশে বহু আসছে বহু গেছে, তাই না? এই যে এখনও ওয়াকারুজ্জামান আছে না, তো তো এই জেনারেল এরশাদ সে তো দিব্যি নয় বছর প্রেসিডেন্ট প্রেসিডেন্টগিরি করছে বাংলাদেশে। তো এই প্রেসিডেন্ট এরশাদ সেও কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা বা তার মানে তার যে ভাবমূর্তি, তার যে মর্যাদা, এ ধারে বাড়ে কি এরশাদ আসতে পারে? মোটেও পারে না। আপনারা যদি এই সমস্তের ভিত্তিতে যদি আপনারা বিচার করেন, তাহলে আমার কাছে মনে হয় যে সারজিস আলম যে বক্তব্যটা দিয়েছে এটা একটা ভালো বক্তব্য এবং যথাযথ বক্তব্য দিয়েছে, এবং সে বলতে চাচ্ছে যে বাংলাদেশের মতো একটা হতভাগা দেশে একজন এই ধরনের জ্ঞানীগুণী লোকজন লোক যদি প্রধানমন্ত্রী হিসাবে থাকে, তাহলে উনি অবশ্যই অবশ্যই বাংলাদেশের একটা গুণগত পরিবর্তন উনি করতে পারবেন। এটাই হলো তার বিশ্বাস এবং বাস্তবতার ভিত্তিতে আমাদের কাছে সেটা মনেও হয় এবং মনে হতো। পাঁচ আগস্টের পরে যখন আট আগস্ট উনি যখন প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশের শাসন ক্ষমতা গ্রহণ করলেন, আপনারা কিন্তু দেখেন যে খেয়াল করে দেখেন বাংলাদেশের আপামর জনগোষ্ঠী কিন্তু তাকে সমর্থন করছিল। তখনও কিন্তু পাবলিক জানতো না যে এই যারা নাকি এই সমন্বয়ক, যারা নাকি এদের পিছনে ছিল, তারা সবাই ছিল মৌলবাদী শক্তির লোক এবং এটা বেসিক্যালি মেটিকুলাসলি প্ল্যান করে আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে এবং তাদের টাকা পয়সা খরচের মাধ্যমে বস্তুত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা আনা হয়েছে এবং শেখ হাসিনার পতন ঘটেছে। এত তথ্য তো ওই মনে করেন যে পাঁচ ছয় সাত আট আগস্ট কেউ তো জানতো না, কেউ জানতো কেউ জানতো না। তো আট আগস্টে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে পড়লেনই, তখন খোদ এই আওয়ামী লীগেরই যে সমর্থক তারাও কিন্তু ব্যাপকভাবে ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনূসের উপরে আস্থা রাখছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কেন? কারণ তারা সবাই দেখছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা এবং কোয়ালিটির সামনে এই গত গত এই যে তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশে যত শাসক আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারেই তারা ভিড়তে পারে না। কিন্তু এত কিছুর পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ঘাটতি ছিল, যেটা নাকি হয়তো অন্য নেতাদের ছিল না, সেটা হলো রাজনৈতিক যে দক্ষতা, রাজনৈতিক যে পরিপক্কতা বা ওই ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ মেনটেন করে কিভাবে কায়দা কানুন করে চলতে হয়, এই বিষয়গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের ছিল না এবং থাকার কথাও না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মনে করেন যে নোবেল পুরস্কার পাইল সে দুই হাজার ছয় সালে, তাই না? পরবর্তীতে তো উনি বিভিন্ন জায়গায় যাইতেন, সেমিনার, ওয়ার্কশপ বা মিটিং সিটিং ইত্যাদি জায়গায় যাইতেন, সেখানে কিন্তু উনি নিজে বক্তব্য দিতেন, মানুষ তার বক্তব্য মন্ত্রমুগ্ধের মতো শ্রবণ করতো, ওনার সাথে তো কেউ আর্গুমেন্ট করতো না, ওনাকে তো সবকুল ম্যানেজ করে চলতে হতো না। অর্থাৎ উনি এমন একটা লাইফ স্টাইলে অভ্যস্ত হয়ে গেছিলেন যেখানে ওনার কথাই লোকজন শুনতো, ওনার কাছেই মানুষজন দেখা করতে আসতো, উনি কারো কাছে যেতেন না। এই যে একটা অবস্থা, এই অবস্থার কারণে হচ্ছে কি ওনার স্বভাব চরিত্রের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল যেটা রাজনৈতিক অঙ্গনে যে কুটিলতা বা যে জটিলতা ফেস করা অথবা যে কৌশল অ্যাপ্লাই করা, স্ট্র্যাটেজি মেনটেন করা, কিভাবে সব কুলকে মানে সন্তুষ্ট করে সম্পর্ক রক্ষা করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে জ্ঞান থাকা দরকার একজন রাজনীতিবিদের, ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সেইটা কিন্তু তৈরি হয় নাই। আর একটা জিনিস খেয়াল করতে হবে, একজন জ্ঞানীগুণী মানুষ, একজন বিজ্ঞ মানুষ, সে কিন্তু চরিত্রগত দিক দিয়ে অনেকটা সহজ সরল হয়। আপনারা যদি দেখেন যে দেখবেন যে যারা নাকি জ্ঞানীগুণী মানুষ, যারা নাকি অনেক লেখাপড়া করছে, অনেক জ্ঞান অর্জন করছে, তারা কিন্তু চারিত্রিকভাবে জটিল হয় না, সহজ সরল হয়। তাদের মনের মধ্যে যা আছে বলে ফেলে। অনেক ক্ষেত্রে ওই যে অনেক ক্ষেত্রে ওই যে তিক্ত সত্য কথাও বলে ফেলে, এবং এটার ফলাফল কী হবে এটা তারা ইয়ে করে না, এটা তারা কেয়ার করে না। এরও একটা অন্যতম কারণ আছে, এই ধরনের অপ্রিয় সত্য কথা বললেও তাদের জীবনে যে খুব বেশি বিপদে পড়তে হয় তাও কিন্তু না, কারণ তাদের যে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সম্মান এমন লেভেলে থাকে যে তুই একটু অপ্রিয় সত্য কথা বললে মানুষ সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখে। অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আট আগস্ট প্রধান উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত সে যদিও বিভিন্ন জায়গায় হয়তো অপ্রিয় সত্য কথা অনেক ক্ষেত্রে বলছে, কিন্তু তাকে বিরূপ পরিস্থিতির সম্মুখীন হতে হয় নাই, কারণ তার যে সম্মান সমীহ, তার যে মর্যাদা, এটার কাছে তার অপ্রিয় সত্য কথাগুলোকে অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। ক্লিয়ার? উনি যে আসলেই এই প্রধান উপদেষ্টা হওয়ার আগ পর্যন্ত একটা সহজ সরল মানুষ টাইপেরই ছিলেন, তার একটা বড় প্রমাণ কি জানেন? উনি ক্ষমতায় যেদিন বসছিলেন না, সেদিন উনি বলছিলেন যে আপনারা আমার সমালোচনা করবেন। এই কথাটা উনি কেন বলছিলেন? উনি যদি পোড় খাওয়া রাজনীতিবিদ হতেন এবং ঝানু রাজনীতিবিদ হতেন এবং কূটনীতি কিভাবে করতে হয় এই বিষয়গুলো যদি তার মধ্যে রাখতো, তাহলে উনি কখনো এই কথাটা অন্তত বলতেন না। উনি কিন্তু ঠিকই বলে ফেলছিলেন যে আপনারা আমার যেমন ইচ্ছা খুশি সমালোচনা করবেন, মনে আছে? এবং দেখেন যে এরপরে ক্ষমতায় থাকার পরে মনে করেন নানা রকম বিরূপ পরিস্থিতির কারণে যদিও হয়তো আস্তে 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 উনি হয়তো শিখছেন, কিন্তু তারপরেও দেখেন যে এই চরিত্রের সারল্যের কারণে উনি কিন্তু ঠিকই আমেরিকায় গিয়ে ওই যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এটা করা হয়েছে, তারপরে ওই যে মাহফুজ আলম এটা ছিল মাস্টার মাইন্ড, এই কথাগুলো উনি কি বলছেন কেন জানেন? ওই যে সারল্যের কারণে। আসলে কিছু কথা সব জায়গায় যে বলা যায় না, রাষ্ট্রীয় প্রধান হিসেবে অনেক কথাই যে আসলে গোপন করে যেতে হয় বা কূটনীতিক স্টাইলে সাইড করে যেতে হয়, এ বিষয়ে তো ওনার মধ্যে রপ্ত হয় নাই, যে কারণে উনি ওইগুলো অকাতরে বলে গেছেন। এগুলো কিন্তু প্রমাণ করে যে উনি তখনও আসলে রাজনীতিবিদ হয়ে ওঠেন নাই এবং যে কারণে অকপটে সরল কথাগুলো উনি বলে গেছেন। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, ক্ষমতায় বসার পরপরই উনি একটা জিনিস উপলব্ধি করেন, সেটা কি জানেন? যে বাংলাদেশে মৌলবাদিতার ব্যাপক উত্থান ঘটছে এবং সত্যিকার অর্থে এই মৌলবাদীরাই আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তো বিষয়টা যদি সেটাই হয়, তাহলে উনি যখন ক্ষমতায় বসলেন তখন উনি কাদেরকে সন্তুষ্ট করার জন্য কথা বলবেন বলেন তো? উনি কি বিএনপিকে সন্তুষ্ট করার জন্য কথা বলবেন নাকি অন্য দলকে? না, উনি কিন্তু ওই সেই দলকে সন্তুষ্ট করার জন্যেই উনি কথা বলছেন এবং ঠিক সেই কারণে উনি বলছেন যে এই ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং এই ছাত্ররা যারা নাকি নেতা ছিল তারা যে কোন দলের লোক আমরা তো এখন তো জানি, সিংহভাগ হলো জামাত শিবির, তারপর বাকিগুলো হিজবুত তাহরির, এরকম। তো এখন যারা আন্দোলন করে জীবন দিয়ে এই শেখ হাসিনার পতন ঘটালো এবং তারপর যারা তাকে আবার ডেকে এনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে বসাচ্ছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি আপনি হতেন বা অন্য কেউ যদি হতো, তো সে কাদের প্রতি কৃতজ্ঞতা জানাতো বলেন তো? কাদের প্রতি? ওদের প্রতি কৃতজ্ঞতা জানাতো, তাই না? এবং সেই জিনিসটাই উনি করছেন এবং করার সাথে সাথে এখানে সমস্যাটা তৈরি হয়ে গেছে। এবং এখানে আর একটা টেকনিক্যাল উনি ভুল করছিলেন রাজনীতিবিদ না হওয়ার কারণে। উনি ভাবছিলেন যে উনি তো সহজ সরল সত্য জিনিস বলবেন, অসুবিধা কি, কিন্তু সেটা যে তার জন্য বুমেরাং হবে এবং বিপদের কারণ হবে এটা উনি বুঝতে পারেন নাই। সেটা হলো যে ওই যেদিন ক্ষমতায় ছিলেন অপ্রয়োজনে ভারতের বিরুদ্ধে কথা বলছিলেন যে বাংলাদেশে যদি সমস্যা তৈরি করে সেভেন সিস্টার্স অশান্ত হয়ে যাবে, তাই না? আসলে এই বিষয়টা তার বলার কোনো দরকারই ছিল না, একেবারে অপ্রয়োজনীয়। কিন্তু উনি কেন বলছিলেন সেটাও বুঝতে হবে, কারণ যে গোষ্ঠীগুলা বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে সরিয়েছে তারা হলো প্রচণ্ড রকমভাবে সাম্প্রদায়িক, তারা প্রচণ্ড রকমভাবে হিন্দু বিরোধী, প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী। তো তাহলে তাদেরকে খুশি করার জন্য তাকে কিছু কথা বলতে হবে না? বস্তুত সেই কারণে উনি এই কথা বলছিলেন। এবং বাংলাদেশে এই ভারত বিরোধী কথাবার্তা না বলে তো জনপ্রিয় হওয়া যায় না, অন্তত এইটুকু কাণ্ডজ্ঞান তো তার মধ্যে ছিল, যে কারণে উনি এই কথাগুলো বলে ফেলছেন। কিন্তু এই কথাটা যদি উনি না বলতেন তাহলে আজকে ভারতের তরফ থেকে যে প্রচণ্ড বিরোধিতা যেটা হচ্ছে না, এইটার সম্মুখীন উনি হতেন না। এই জন্যে উনি অনেক জ্ঞানী গুণী ছিলেন, অনেক তার সম্মান ছিল, বাট যেহেতু পলিটিক্যাল জ্ঞান ছিল না, পলিটিক্যাল অভিজ্ঞতা যেহেতু ছিল না, এই জন্যে উনি সহজ সরল সরলতার মধ্য দিয়ে এমন কিছু বক্তব্য উনি বলে গেছেন যেটা নাকি পরবর্তীতে তার নানা রকম বিপত্তির কারণ হচ্ছে। ওই সময় উনি যদি শুধুমাত্র ওই যে ওই এই যে এই যারা নাকি সমন্বয়ক ছিল এই ছাত্র, তারাই তাকে ক্ষমতায় বসিয়েছে, এই বেফাস মন্তব্যটা না করে উনি যদি বলতেন বাংলাদেশের আপামর জনগণের চাহিদা অনুযায়ী, তাদের সমর্থন অনুযায়ী আমি ক্ষমতায় বসছি, যাদের মধ্যে এই ছাত্রদের ভূমিকা ছিল অপুর মানে অপরিসীম, এই কথাটা বলে উনি যদি মানে স্টেটমেন্টটা দিতেন তাহলে কিন্তু ওই সারা দেশের মানুষ খুশি থাকতো। এমনকি আজকে বিএনপিও নানাভাবে নানা কথা বলে, সেইগুলো কোনো কিছু বলার সুযোগ পেতেন না। উনি শুধুমাত্র ছাত্রদের ওপরে যে ইয়ে দিলেন, গুরুত্ব দিলেন, এইটা ছিল তার স্ট্র্যাটেজিক্যালি মারাত্মক একটা ভুল। তাদের কথা উনি বলতেন, but at the same time উনি বলতেন যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছিলো, দেশের সমস্ত জনগণ তারা চাইছিল এবং এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিল, তবে তাদের মধ্যে ছাত্রদের অবদান ছিল অবিস্মরণীয়। এই কথাগুলো যদি বলতেন তাহলে কি হতো? এই ছাত্রগুলো আজকে পরবর্তীতে আমরা যেটা দেখলাম, এই যে ব্যাপকভাবে গোটা বাংলাদেশে যে তাণ্ডবগুলো চালিয়েছে না, এই তাণ্ডবগুলো চালানোর সাহস পেত না। সেই ক্ষেত্রে এই সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এদেরকে কিন্তু সাইজও করা যেত, কারণ ওই যে পলিটিক্যাল জ্ঞানের অভাব ছিল, যে কারণে কী ধরনের বক্তব্য দিলে তাহলে তার ফলশ্রুতি কী হবে এইটা সম্পর্কে ওনার কোনো আইডিয়া ছিল না। বাট এখন যেটা আমার বক্তব্য, দেশে গত আট মাস ধরে যা ঘটার তা তো ঘটেই গেছে, তাই না? এখনও তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো কিছুই করা যায় না, আবার ছাত্ররা তারা রাজনৈতিক দলও গঠন করে ফেলছে। তো এখন স্বাভাবিকভাবে যারা নাকি রাজনৈতিক দল গঠন করেছে যে ছাত্ররা, তারাই তো আন্দোলন করে জীবন দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তো তাই যদি হয় তাহলে তারা কেন এখন ওই যে বিএনপিকে ক্ষমতা আনার জন্যে এই রাতারাতি ইলেকশন দিবে বলেন তো? বিএনপি এমন কি মহাপুণ্যের কাম করে ফেললো যে এখন ইলেকশন করে তাদেরকে সুন্দর করে ক্ষমতায় বসায় দিতে হবে? এই আন্দোলনে এই বিএনপির কি এমন অবদান ছিল? অবশ্যই তাদের নৈতিক সমর্থন হয়তোবা ছিল, কিন্তু তারা কি একেবারে ফ্রন্ট লাইনে গিয়ে বুক চিতিয়ে দিয়ে তারা জীবন দিয়েছে নাকি? না, দেয় নাই।
মৌলবাদী হোক আর উগ্র জিহাদি হোক আর তা তা জামাত শিবির হোক আর হিজবুত তাহরিরের সদস্য হোক, যাই হোক, এই ছেলেপেলেরাই তো বুক চিতিয়ে দিছিল, কি তাই না? তো তাই যদি হয় তাহলে এখন এই বাংলাদেশের এখন ক্ষমতার মেইন স্টেক হোল্ডার তো এরাই। এটা কি আপনারা বুঝেন না? এটা কি আপনারা বুঝেন না? বা এরা কি বোকা নাকি? আর এদের চাইতে বিএনপির নেতাকর্মীরা নিজেদেরকে খুব বেশি স্মার্ট আর বুদ্ধিমান মনে করে? আমি তা মনে করি না। যেহেতু তারা এই আন্দোলন সংগ্রাম করছে, জীবন দিয়েছে, গুলির সামনে বুক পেতে দিয়েছে, হতে পারে আরও ভিতরে অনেক ক্যালকেসিঙ্গা আছে, হয়তো তারা নিজেরাও অস্ত্রপাতি দিয়ে তাদের সতীর্থ ছেলেফেলেদের হয়তো হত্যা টত্যা করে হয়তো সিন ক্রিয়েট করছে লাশ দিয়ে। আমি জানি আন্দোলনের একটা কৌশল হতে পারে, but end of the day they actually sacrificed their life to throw Sheikh Hasina away from the throne, right? এটাই তো। তাহলে তারা জীবন দিল, তারাই আন্দোলনে সফল হলো। এখন মাঝখান দিয়ে বিএনপি বলছে আমরা ক্ষমতায় যাব। এটা কি মামা বাড়ির আবদার হয়ে গেল না? বিএনপির নেতাকর্মীরা এটা কি বোঝে নাকি বোঝে না? তবে হ্যাঁ, বাংলাদেশের বড় রাজনৈতিক দল হিসাবে তারা ক্ষমতায় যাওয়ার দাবি করতেই পারে, কিন্তু কথা হচ্ছে তাদের টেকনিকগুলো তো গোলা গোড়াগুড়ির থেকে ভুল ছিল। সে আট তারিখে যখন মানে ক্ষমতায় বসছিল ওই ইয়ে কে ডঃ মুহাম্মদ ইউনুস, সেদিনই তারা ভুলটা করে ফেলছে। সেদিনই যদি তারা শর্ত সাপেক্ষে সমর্থন দিত, বলতো যে আমরা আগামী তিন মাসের মধ্যে ডঃ মুহাম্মদ ইউনুস অথবা ছয় মাসের মধ্যে উনি একটা নিরপেক্ষ ইলেকশন যদি দেন তাহলে আমরা তাকে সমর্থন করব, আদারওয়াইজ আমরা সমর্থন করব না। এই ধরনের ওয়ার্কআউট তাদের ছিল না, চিন্তাভাবনা তাদের ছিল না। কোনো কিছু ছাড়াই শর্তহীন সমর্থন দিয়েই বেচারা ভুল মানে এই বিএনপিটা ভুল করছে। তখনই তাদের শর্ত দেওয়া উচিত ছিল যে আমরা ছয় মাসের মধ্যে ইলেকশন চাই, যদি ডঃ মুহাম্মদ ইউনুস সেটা করেন তাহলে আমরা তাকে সমর্থন দেব, ব্যাস ব্যাস শেষ। আর যদি সেটা রাজি না হতো ওরা ওই বৈঠক থেকে উঠে চলে আসতো, শেষ। তাহলে ডঃ মুহাম্মদ ইউনুস বলেন আজকে, অথবা এই যে যারা নাকি জীবন দিছিল তারাও কিন্তু পাত্তা পাইতো না। এই যে বাংলাদেশ ব্যাপী এত যে মানে ইয়ে করলো, মানে তাণ্ডব চালালো, এইগুলো কিন্তু তারা করার সাহস পেত না। কিন্তু বিএনপি তো বস্তুত ওইখানে শর্তহীন সমর্থন দিয়ে তাদের নিজেদেরও সর্বনাশ করছে, দেশেরও সর্বনাশ করছে। এবং চিন্তা করে দেখেন তারা নিজেরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি হিসেবে দাবি করে, তাই না? অথচ মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন, জাদুঘর, বত্রিশ নম্বর বাড়ি সব তাদের সামনে গুড়িয়ে দিল, তারা এ সম্পর্কে টু শব্দটা করে নাই। তো আবার তারা দাবি করে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এটা কি মানে দেশের মানুষকে এরা কি মূর্খ আর বোকা মনে করে নাকি? আসলে তারা নিজেরাও তো ইসলামপন্থী, তো তাই যদি হয় তাহলে যারা নাকি প্রকৃতি ইসলামপন্থী, যারা আন্দোলন করে শেখ হাসিনাকে উচ্ছেদ করছে, তারা তো আর একেবারে প্রকাশ্যে বলছে তারাই ইসলামপন্থী। তাহলে মানুষজন কেন বিএনপির পক্ষে যাবে বলেন? মানুষজন কেন বিএনপি নামক এই দলটার পক্ষে যাবে? কারণ তারা একবার বলে তারা মুক্তিযুদ্ধের পক্ষের, একবার বলে তারা ইসলামের পক্ষে আছে। আসলে তারা কোন পক্ষে আছে তারা তো তারা নিজেরাই জানে না। এই দলটা ওই যে সেনাবাহিনীর ছাউনিতে তৈরি হয়েছিল না, যে কারণে হচ্ছে কি এদের আসলে কোনো রাজনৈতিক আদর্শ নেই, একমাত্র ভারত বিরোধিতা করা ছাড়া। ক্লিয়ার? এবং যেহেতু এই সেই জিয়াউর রহমান সে নিজে একজন মুক্তিযোদ্ধা ছিল, অর্থাৎ সেটাও খানিকটা পুঁজি করে, বাট প্রয়োজনে এই মুক্তিযুদ্ধের বিষয়টাও তারা দূরে ছুঁড়ে ফেলে দেয়। তা যদি না দিত তাহলে এই যে গত আট বছরের আট মাসের মধ্যে এই যে স্বাধীনতার ব্যাপারে যে ভয়ঙ্কর কর্মকাণ্ড, স্বাধীনতার স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার ব্যাপারে যে কর্মকাণ্ড হলো, এই বিএনপি নামক দলটার মধ্যে যদি ন্যূনতম মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা সম্মান থাকতো, এরা কি এটার প্রতিরোধ করতো না? এইটার বিরুদ্ধে এরা জাস্ট একটা হুঙ্কার যদি দিত যে এইটা করা যাবে না, তাহলে তো কেউ সাহস পেত না। তা কিন্তু করে নাই। এত সলা কলা এরা করে, এত ধানাই হনাই করে, আর বা নিজেদেরকে বিশাল সেনা মনে করে আর বাকিদেরকে মনে করে ভোদাই না জিনা। এত কথা কেন বললাম এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধানমন্ত্রীর বিষয়ে সার্জিস আলমের বক্তব্যের প্রেক্ষিতে? এখন মনে করেন তো এই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এরা যখন ক্ষমতায় ছিল কি ধরনের ইলেকশন দিত আমরা জানি না। নিজেরা ইলেকশন ম্যানিপুলেশন করে ভোট বাক্স কেটে, প্রশাসন পুলিশ দিয়ে কেটে, তারপরে ইলেকশনে জিতে তারা ক্ষমতায় যেত, তাই না? তো তারা যদি সেই কাজ করে যদি ক্ষমতায় গেলে সেটা যদি সঠিক হয়, সেটা যদি বৈধ হয়, এবং সেটাই যদি তারা মনে করে যে জনগণের ম্যান্ডেট, এখন এই ছাত্ররা তো এনসিপি দল গঠন করছে, করে নাই? সরকারও তাদের পক্ষে, ইউনূস সরকার পক্ষে। এখন সেনাবাহিনীকে কোনো মতে ম্যানেজ করে ওই একই কিসিমের একটা ইলেকশন করে এরা যদি বাংলাদেশের সব আসন থেকে জিতিয়ে সংসদে চলে আসে, হুম, অন্যায় কি? ও বিএনপি করলে সমস্যা নাই, আওয়ামী লীগ করলে সমস্যা নাই, এনসিপি করলে সমস্যা না। আমি অন্তত সেটা মনে করি না। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এদের পক্ষে তখন সমর্থন দিচ্ছি। বাংলাদেশের মানুষ তো গণতান্ত্রিক না। আরে ভাই, এখন প্রশ্ন হচ্ছে আমি কেন এই কথাগুলো বলছি? এই কারণে বলছি, বাংলাদেশের মানুষ যদি গণতান্ত্রিক হতো, দেশপ্রেমিক হতো, মুক্তিযুদ্ধের প্রতি তাদের যদি ভালোবাসা থাকতো, তাহলে কিন্তু আমি এই কথাগুলো বলতাম না। এরা না দেশের নিজের দেশকে ভালোবাসে, এরা না গণতান্ত্রিক, না মুক্তিযুদ্ধের পক্ষের লোক। এরা নিজেদের পরিচয় নিজেরাই উচ্ছন্ন করে দিয়ে এখন নিজেদেরকে আরব হিসাবে পরিচয় দিতে চায়, তাই না? চিন্তা করে দেখেন বাংলাদেশের মমিন মুসলমান কি ভয়ঙ্কর ধর্মান্ধ। এরা কিন্তু নিজেদের আত্মপরিচয় মুছে দিয়ে, বাঙালি পরিচয় মুছে দিয়ে, বাংলাদেশি পরিচয় মুছে দিয়ে, বাংলাদেশি কালচার ধ্বংস করে দিয়ে এরা কিন্তু আরব হতে চায়। অর্থাৎ এরা নিজেরাই পরিচয়হীন হয়ে যায় বা গেছে।
এবং এই কারণে তারা কিন্তু গণতন্ত্র, ধর্মীয় কারণে গণতন্ত্রও কিন্তু তারা অনুসরণ করে না, মানেও না। তো যেখানে গণতন্ত্রই নাই, যেখানে মানে ষড়যন্ত্র করে ধান্দাবাজি করে ক্ষমতায় গিয়ে ম্যানিপুলেশন করে ইলেকশন করে ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকবে এবং সেটা মানুষ মেনে নিবে এবং তারাও মনে করবে যে এটা ওকে, তাহলে এখন এনসিপি এরাও শেখ হাসিনাকে উৎখাত করে এখন যদি রাজনৈতিক দল গঠন করে কায়দা কানুন করে যদি ইলেকশন ম্যানিপুলেশন করে ক্ষমতায় থাকে, সে তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি প্রধানমন্ত্রী বানায়, সমস্যা কি? কোনো সমস্যা নেই। শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় থাকলে সেটাতে সমস্যা নাই, তারপরে ওই খালেদা জিয়া দশ বছর ক্ষমতায় থাকলে ওটাতে সমস্যা নাই, এরশাদের মতো মানুষ নয় বছর ক্ষমতায় থাকলে তাতে কোনো সমস্যা নাই, এবং এদের কোনো জন জনগণের ম্যান্ডেটও লাগে না, ভোটও লাগে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন যোগ্য, শিক্ষিত, আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ ব্যক্তির ক্ষেত্রে লাগবে কেন? বরং এটা তো বাংলাদেশের জন্য আশীর্বাদ হতে পারে, তাই না? এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের তো এই মৌলবাদী শক্তিকে উৎসাহিত করা বা তাদের পিঠ চাপড়ানো ছাড়া তো কোনো গতি ছিল না। কি গতি ছিল? এই বিএনপি নামক দলটাকে সেই অর্থে খুব ভালোভাবে কি ইউনূস সাহেবকে কখনো সাপোর্ট দিয়েছে? না, দেয়নি। আবার নিজেরা তাদের পজিশনও পরিষ্কার করেনি, সাপোর্টও দেয়নি, পজিশনও পরিষ্কার করেনি। মুখে মুখে বলছে আমরা এই সরকারের পক্ষে আছি, এই পর্যন্ত। কিন্তু সেই অর্থে তারা ওইভাবে তাকে সাপোর্ট দেয়নি, কারণ এরা ভয় পেয়েছে বেশি যদি সাপোর্ট দেয় ক্ষমতা থেকে যদি না যায়। কিন্তু আলটিমেটলি বিএনপির মনে করা উচিত তারা কোন কোন কিসিমের রাজনৈতিক দল, তারা কি গণতান্ত্রিক রাজনৈতিক দল? তারা যে কতটা গণতান্ত্রিক আর কতটা জনগণের পক্ষের লোক, গত আট মাসে গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে বুঝে গেছে, তাই না? বাংলাদেশে যত ভাঙচুর, লুট, তরাস, চাঁদাবাজি, দখলবাজি কারা করছে? এরপরে এই দলটা যদি মনে করে বাংলাদেশের মানুষ তাদের পিছনে পঙ্গপালের মতো ছোটাছুটি করছে, এরা আসলে মূর্খের স্বর্গে বাস করছে। ক্লিয়ার? সার্জিস আলম যে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি প্রধানমন্ত্রী থাকেন পাঁচ বছর, আমার কাছে জিনিসটা ভালোই লাগছে। এবং এখন যদি সত্যিকার অর্থে সব মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যদি সাপোর্ট দেয় থাকে, যে কোনোভাবে হোক, বাংলাদেশের আসলেই উন্নতি হবে। কেন জানেন? কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত প্রতিবন্ধকতা এটা ওটা উনি কিন্তু কাটিয়ে উঠছেন। হ্যাঁ, এখন উনি যদি ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক করে ফেলতে পারেন, তাহলে দেখবেন যে বাংলাদেশের আর পিছনে ফিরে তাকানো দরকার নেই। কারণ ওনার যে আন্তর্জাতিক কানেকশন, ওইগুলোকে ব্যবহার করে উনি আসলেই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, সেক্ষেত্রে তাকে অতি সত্বর এই মৌলবাদী গোষ্ঠীগুলোর ব্যাপারে তার মোহভঙ্গ হতে হবে এবং সেক্ষেত্রে সারা দেশের মানুষ যদি তাকে সমর্থন করে, তাহলে ওই মৌলবাদী গোষ্ঠীর প্রতি উনি আর অত সদয় থাকবেন না, কারণ উনি চতুর্দিকে তাকিয়ে দেখেন এক মৌলবাদী গোষ্ঠী ছাড়া তার পক্ষে অ্যাডামেন্টলি আর কেউ নাই। তো তখন তাকে টিকে থাকতে গেলে তো তাদের পক্ষেই কথা বলতে হবে, তাই না? এখন আমি জানি না বাংলাদেশের সেনাবাহিনী বা প্রশাসন বা জনগণ আসলে কী করবে, আমি জানি না, বাট এটা কিন্তু বলতেই হবে যে বাংলাদেশ একটা সুবর্ণ সুযোগ হারাবে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আজ বাদে কাল ইলেকশন হলে যে বা যারাই ক্ষমতা আসবে তারাও কিন্তু এসে এই বাংলাদেশকে লুটপাট করে খাবে, তারাও কিন্তু বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে না, বাংলাদেশের মানুষের জীবনমান তাতে উন্নতি হবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। বরং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি ব্যবহার করা যেত, এই ব্যক্তিটাই আসলে বাংলাদেশে সত্যিকার অর্থে উন্নতি করার চেষ্টা করতো এবং তার সেই ক্ষমতা ছিল, তার সেই লিয়াজও ছিল, তার সেই ব্যাকগ্রাউন্ড ছিল। কিন্তু হতভাগা দেশ বাংলাদেশ প্রকৃত গুণী ব্যক্তির কদর জানে না এবং তাদেরকে ব্যবহার করতেও জানে না। যেমন শেখ হাসিনা চাইলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে বাংলাদেশের অনেক উপকার করতে পারতো, কিন্তু মহিলাটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে হতো মনে হয় যেন সহ্যই করতে পারতো না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে নোবেল পুরস্কার পাইছিল, এইটাই তার কাছে গাত্রদাহের একটা বিশাল কারণ ছিল। আমি জানি না কেন শেখ হাসিনার এমন কী গুণ ছিল, মানে উনি কি মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শেখ শেখ হাসিনা কোনো পাত্তা পায়? শেখ হাসিনার এমন কী গুণ ছিল ওই বঙ্গবন্ধুর কন্যা হওয়া ছাড়া? তাহলে ওনার সামনে অন্য কোনো ব্যক্তি গুণী হিসেবে দাঁড়াতে পারবেন না, এটা তো প্রতিহিংসা, প্রচণ্ড রকম প্রতিহিংসা। বাংলাদেশের মানুষ ধ্বংস হয়ে গেল, দেশটা ধ্বংস হয়ে গেল শুধুমাত্র প্রতিহিংসা আর রাজনীতি করতে করতে আর প্রতিহিংসা চরিতার্থ করতে করতে। সেখানে যদি সত্যিকার বুদ্ধিমতী হতেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান অপদস্থ না করে ওনাকে ব্যবহার করে বাংলাদেশের বাংলাদেশকে অনেক সামনে এগিয়ে নিতে পারতেন। তো যাই হোক, ভিডিওটা একটু বড় হয়ে গেল, কারণ অনেক কথা তো ভাই সংক্ষেপে বলা যায় না। ধন্যবাদ।